জমিদার নন্দ দুলালের নন্দ আর জমির সীমানা আইল, এ দুয়ে মিলেই ময়মনসিংহের নান্দাইলের নামকরণ। এবার শুনব নান্দাইলের মানুষের নির্বাচনী জনমত।
দুই হাজার ছাব্বিশ সনের ফেব্রুয়ারি মাসে বারোই ফেব্রুয়ারিতে যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে আমরা অত্র এলাকার জনসাধারণ ভোট দিবে। আমরা আশা করি ভালো একজন সুপাত্রকে ভোট দিবে এবং যারা এই দেশের দুর্নীতি বা দুর্নীতির মধ্যে জড়িত না, সন্ত্রাসী জড়িত না, চাঁদাবাজের মধ্যে জড়িত না এবং সুন্দর দেখে ভালো একজন পিঠপর প্রার্থী আসবে এবং যারাই যে যারা নেতারাই প্রার্থী দেবে, যে কোনো দলের প্রার্থী দেউক, আমরা মনে করি সুন্দর একজন প্রার্থী উপহার দিবে, সেই প্রার্থীকে আমরা জয়যুক্ত করব এবং ভোট দিব। যারা নির্বাচন করতে আসছে এবং নতুন মুখ পুরাতন মুখ দেখতেছি, আমরা শুনতে পাচ্ছি, তাদের মধ্যে আর নতুন করে না, এখান থেকে বাছাই করে যদি প্রার্থীতা দেয় তাহলে আমি মনে করি সূক্ষ্ম ভালো প্রার্থী আসছে সেখানে। এমনই প্রার্থী চাই যে তার ভিতরে তাকে মানুষের দারিদ্রতা এবং দুঃখ দুর্দশা এবং এই অত্র এলাকার এই জনসাধারণের পাশে যেন সে তা মিলেমিশে থাকতে পারে, সেই ধরনের প্রার্থী হলে আমাদের জন্য ভালো হয়, যাতে আমাদের আপদে বিপদে সুখে দুঃখে খোঁজখবর রাখে, এই ধরনের প্রার্থী।
আমরা ভালো প্রতিনিধি চাই, সৎ, ন্যায় নিষ্ঠাবান, গরিবের খোঁজখবর যেন নেয়, দেশের উন্নয়নমূলক কাজ যেন করে, হ্যাঁ, এরকম ক্যাটাগরির লোকই আমরা চাই। আমি যতটুকু মনে করি আমার ক্ষুদ্র জ্ঞানে যে যেভাবে প্রশাসনের ভূমিকা চলতেছে, যদি আরেকটু হার্ড হয় তাহলে আমার মনে হয় যে নির্বাচনটা সুষ্ঠু হওয়ার সম্ভাবনা আছে।
না, আইন শৃঙ্খলার বাহিনীর জীবন বরাত শুনতেছি কোনো সেনাবাহিনী দিবে, সেনাবাহিনী দিবে। এই বছর কিন্তু আশি হাজার সেনাবাহিনী আমি দেখলাম যে অর্থ উপদেষ্টা এবং লোকা স্বরাষ্ট্র উপদেষ্টা উনি বলেছেন আশি হাজার সেনাবাহিনী মোতায়েন থাকবে স্ট্রাইকিং ফোর্স হিসাবে। তবে আমি মনে করি ওই যদি ওইভাবে নির্বাচনটা উঠায় নিতে পারে তাহলে সুন্দর একটা পরিবেশ বান্ধব নির্বাচন হবে এই বছর।
এটা তো সাধারণ পাবলিকে বুঝেই জানে।
তাহলে ভয়ঙ্কর রূপ ধারণ করবে, দেশে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যেতে পারে যদি নির্বাচন না হয়। সেই অনাকাঙ্ক্ষিত ঘটনাটা কি বলতে পারেন, যে দেশে মারা মারামারি হানাহানি কাটাকাটি এই যদি হয় তাহলে তো আমাদের দেশে আমরা ভালো থাকবো না কেউ।